বুক ধড়ফড় দূর করার ঘরোয়া উপায়। বুক ধড়ফড় দূর করতে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করা যায়, যেমন মানসিক চাপ কমানো। উত্তেজিত বা চিন্তিত না হয়ে শান্ত থাকার চেষ্টা করুন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগব্যায়াম করতে পারেন। হাঁটাচলা। যখন বুক ধড়ফড় করবে তখন একটি শান্ত জায়গায় ধীরে ধীরে হাঁটাচলা করুন। গভীর শ্বাস। যখন বুক ধড়ফড় করে তখন গভীর শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করুন। খাবার। রক্তে শর্করার মাত্রা কমে গেলে বুক ধড়ফড় করতে পারে, তাই খাবার বাদ দেবেন না। ক্যাফেইন এবং অ্যালকোহল পরিহার করা ভালো। পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। হাইড্রেটেড থাকা। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, কারণ ডিহাইড্রেশন বুক ধড়ফড় করার কারণ হতে পারে। যদি বুক ধড়ফড় করার সাথে নিম্নলিখিত উপসর্গগুলি থাকে তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। বুকে ব্যথা বা অস্বস্তি, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, অতিরিক্ত ঘাম।
সাবস্ক্রাইব করুন হেলথ ট্রিপল নাইন। সচেতন হন, সুস্থ থাকুন।